আল্লাহর নবীর সাহাবী হযরতে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো একজন সাহাবী ছিল, এতটাই কালো। হযরতে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো হওয়ার পরেও ঈমানটা ছিল ভালো, অন্তরটা ছিল পরিষ্কার, কিন্তু চেহারা ছিল কালো, শরীরটা ছিল কালো। আল্লাহর নবী সাআদকে বলে, ও সাআদ, আমি তোমাকে বলতেছি তুমি এখনই বিবাহ করে নাও, কারণ তোমার বয়স হয়েছে। আল্লাহর নবীর সাহাবী সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে বিবাহ করব, আমাকে তো কেউ মেয়ে বিবাহ দিতে চাইবে না, আমাকে তো কেউ মেয়ে বিবাহ দিতে চাইবে না রে নবী, কারণ আমি একজন কালো সাহাবী, আমার সঙ্গে কারো মেয়ে বিবাহ দিতে চাইবে না। আল্লাহর নবী বললেন, ও সাহাবী, যদিও তুমি কালো, কিন্তু আল্লাহর কাছে তোমার দাম অনেক বেশি। ও সাহাবী, তুমি টেনশন করো না, যাও, আসিফ গোত্রের আব্দুল ওয়াহাব নামে দলপতির একটা সুন্দরী মেয়ে আছে, তাকে গিয়ে আমি নবীর প্রস্তাবটা জানায়া দাও, আমি নবীর কথা বলো, অবশ্যই অবশ্যই সে তোমার সঙ্গে তাকে বিবাহ দিয়া দিবে। আল্লাহর নবীর সাহাবী সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দলপতির বাড়িতে চলে গেলেন। আসিফ গোত্রের আব্দুল ওয়াহাব নামে দলপতির বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে গেটটাই যখন আঘাত করলেন, কড়া নাড়া দিলেন, গেটটা এবার খুলে দিল দলপতি। আব্দুল ওয়াহাব নামের দলপতি গেটটা খুলে দিল। বলে, যুবক, তোমাকে তো চিনতে পারলাম না। বলে, আমার নাম সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেন তুমি এসেছো আমার বাড়িতে? বলে, আপনার নাকি একটা সুন্দরী মেয়ে আছে, এই মেয়েটার সঙ্গে নবী আমার বিবাহ দিতে বলেছে। দলপতির অন্তরের মধ্যে অহংকার ঢুকে গেল, অহংকার। দলপতি এবার বলতেছেন, আমার মেয়ের সঙ্গে তোমার বিবাহ দিতে পারবো না, কারণ তুমি একজন কালো, আমার মেয়ে হলো অনেক সুন্দরী, আমার সুন্দরী মেয়ের সঙ্গে তোমার বিবাহ দিতে পারবো না, এবং তুমি গরিব একজন সন্তান, তোমার টাকা নাই, পয়সা নাই, সম্পদ নাই, কিচ্ছু নাই, তোমার মতো গরিবের হাতেও আমি আমার মেয়ে দিতে পারবো না। যাও, তুমি চলে যাও, যেই রাস্তা দিয়া তুমি আসছো সেই রাস্তা দিয়া চলে যাও। সাদ এইবার মনটা খারাপ করে উল্টা দিকে যখন আসা শুরু করলেন, দলপতির মেয়েটা এবার বলে, ও বাবা দাঁড়াও, ওই যুবক ছেলেটা কি প্রস্তাব নিয়ে আসছে তুমি আমাকে জানাও। বলে, মা, ওই যুবক ছেলেটা নাকি তোমাকে বিবাহ করতে চায়, তুমি তাতে কি বলছো বাবা? ও মা, আমি তাতে রাজি হই নাই। ও বাবা, প্রস্তাবটা দিছে কে তুমি শুনছো নাকি? বলে, আমি শুনেছি। বলে, ও বাবা, ভালো করে শুনে নাও, যিনি প্রস্তাব দিয়েছেন তিনি সাধারণ কোনো মানুষ নয়, তিনি হলেন আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা, ওই যুবকটাকে তুমি ডাকো, ওই যুবক ছাড়া অন্য কোনো যুবকের সঙ্গে বিবাহ হইতে আমি পারবো না। কারণ আল্লাহর রসুল নিজেই যেখানে প্রস্তাব দিয়েছেন এই বিবাহ ক্যান্সেল করা যাবে না। ও বাবা, তুমি ডাক দাও, যা করেছো করেছো, আর তুমি কথা বলিও না। যুবককে আবার ডাক দেওয়া হলো সাদকে। বিবাহের দিন তারিখ ঠিক করা হলো। বিবাহের দিন তারিখ অনুযায়ী সাদ এইবার বাজারে চলে গেল। বাজারে যাওয়ার পরে দোকানওয়ালাকে বলে, ও দোকানওয়ালা ভাই, আমি বিবাহ করার জন্য যাইতেছি, দাও তুমি আমার বিবাহের পোশাক তুমি দিয়া দাও, আরো যা কিছু লাগে তুমি দিয়া দাও, আমি বিবাহ করার জন্য যাইতেছি। এইবার সাদ বিবাহের পোশাক নিয়ে সব কিছু নিয়ে এইবার বিবাহ করার জন্য যাইতেছেন। প্রতিমধ্যে একজন সাহাবী এসে বলে, ও সাদ, তুমি কোথায় যাইতেছ? বিবাহ করার জন্য যাইতেছি। এ সাদ, পরে তুমি বিবাহ করো। উহুদের ময়দানে নবীকে রক্তাক্ত করেছে কাফেররা, নবীর উপর আক্রমণ করেছে, অত্যাচার করেছে, নবীকে হত্যা করে ফেলবে। ও সাদ, তুমি কেমনে বিবাহের ময়দানে যাইবা, কেমনে তুমি বিবাহ করার জন্য যাইবা? একদিকে আমার নবী শহীদ হয়ে যাবে, আমার নবীকে কষ্ট দিবে কাফেররা, আর তুমি বিবাহের আরামের অনুষ্ঠানে কেমনে যাইবা? সাদ বলে, তুমি ঠিক বলেছো রে ভাই, যেই নবীর জন্য আমাদের জান দেওয়ার জন্য প্রস্তুত, যেই নবীর জন্য আমি সাদ সব কিছু দেওয়ার জন্য প্রস্তুত, ওই নবীকে ছাড়া আমি বিবাহ করতে যাব না। এইবার দোকানওয়ালার কাছে গিয়া বলে, ও ভাইজান, তুমি বিবাহের পোশাক তুমি ঘুরে নাও, দাও দুইটা তরবারি দিয়া দাও, দুইটা তরবারি দাও, আমি উহুদের ময়দানে যাব।
উহুদের ময়দানে চলে গেলেন সাদ। বিবাহের অনুষ্ঠানের, বিবাহের সব কিছু বাদ দিয়া দিলেন, উহুদের ময়দানে গেলেন, যুদ্ধ করলেন কাফেরদেরকে। এইবার কাফেরের সঙ্গে যুদ্ধ করলেন। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে আল্লাহর নবীর সাহাবী সাদ শহীদ হয়ে গেলেন। আল্লাহর রসুল যুদ্ধ শেষ হওয়ার পরে বললেন, ও সাহাবীরা শোনো, এই সাদ বিবাহের অনুষ্ঠানে না যাইয়া আমি নবীর প্রেমে পড়িয়া, আমি নবীকে মহব্বত করেছে, ভালোবেসেছে, আমি নবীর মহব্বত নিয়া, ভালোবাসা নিয়া এই উহুদের ময়দানে এসেছে। এই উহুদের ময়দানে আল্লাহর নবীর সাহাবী যখন সাদকে যখন আল্লাহর নবী যখন পেয়ে গেল, আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা শোনো, সাদ এই যে দেখো বিবাহের অনুষ্ঠান বাদ দিয়া আমি নবীকে এত মহব্বত করলো, ভালোবাসলো, তোমরা ভালো করে শুনে রাখো, জান্নাতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বিবাহের অনুষ্ঠানের আয়োজন করা হইতেছে। জান্নাতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ দেওয়া হবে। ওরে নবীর উম্মতের দল, আল্লাহর নবীর ভালোবাসা প্রেম যদি তোমার মধ্যে না থাকে, আল্লাহর নবীর ভালোবাসা প্রেম যদি তোমার মধ্যে না থাকে, তাহলে তুমি যতই আমল করো, যাই করো না কেন, তোমার আমল দিয়া কোনো কাজ হবে না। আল্লাহর নবীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। যেমন সাহাবায়ে কেরামরা ভালোবেসেছেন, নিজের জীবন দেওয়ার জন্য প্রস্তুত, তেমন যদি ভালোবাসতে পারো, মহব্বত যদি করতে পারো, ওরে বান্দা, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মেহমান বানায় দিবে।